আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সহজ উপায়ে ঘরে তৈরি মজাদার চিকেন নাগেটস রেসিপি। আশা করি আমার রেসিপিটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Ayesha's kitchen CTG. এখানে আমি নিয়েছি মুরগির মাংস আর নিয়েছি 3 পিস পাউরুটি। পাউরুটির সাইডগুলো কেটে টুকরো করে নিয়েছি। এখন এগুলো ব্যালেন্স করার জন্য জারে নিয়ে নিব। আমি মুরগির মাংস দিয়ে দিব, তারপর পাউরুটির স্লাইসগুলো দিয়ে দিব। এখন হাফ চামচ রসুন বাটা দিব, হাফ চামচ আদা বাটা দিব, পেঁয়াজ কুচি দিব। তবে পেঁয়াজ বেরেস্তা দিলে ভালো হয়, আমার সময় ছিল না তাই আমি কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। হাফ চামচ জিরা গুঁড়া দিব, ম্যাজিক মশলা দিব, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ গরম মশলা গুঁড়া, হাফ চামচ কাবাব মশলা গুঁড়া, 3 চামচ কর্নফ্লাওয়ার। আমি এখানে চায়ের চামচ ইউজ করেছি, ছোট চামচটা হাফ। এখন টমেটো দিব 1 চামচ টমেটো সস, আর দিব 3 চামচ সয়া সস। পরিমাণ মতো লবণ দিব। আর পরিমাণ মতো লবণটা দিব যে সয়া সসে লবণের পরিমাণ দেওয়া থাকে, তাই লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিব। সব একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন একটা পরিষ্কার পলিথিনের ওপর তেল মেখে নাগেটসের ব্যাটারটা ঢেলে দিব, সমান করে নিব। তারপর একটা ছুরির সাহায্যে কেটে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। একটা ডিম ফেটিয়ে নিয়েছি আর নিয়েছি ব্রেড ক্রাম্ব। এখন আমি কেটে রাখা নাগেটসগুলো ডিমের মধ্যে কোট করে নিব। কোট করে আমি এখানে ব্রেড ক্রাম্পের মধ্যে লাগিয়ে নিব। এভাবে করে আমি সবগুলো করে নিব এক এক করে। দেখতে পাচ্ছেন আমার এখানে প্রায় 24টা নাগেটস হয়েছিল। আমি এখন ডুবো তেলে ভেজে নেব নাগেটসগুলো, দিয়ে দেবো এক এক করে। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি একদম অনেক সহজ পদ্ধতিতেই নাগেটস তৈরি করে দেখিয়েছি। তবে নাগেটসটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। ইফতারের পর সবাই খেয়ে বলছিল অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। আর অনেক মচমচা ছিল নাগেটসগুলো। এই আর কি, আমি যতটুকু প্রয়োজন হয় ততটুকুই ভেজে নিব, বাকিটা আমি ফ্রোজেন করে রেখে দিব।
এই তো দেখতে পাচ্ছেন। তো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন কেমন লাগলো। আল্লাহ হাফেজ।